Hello guys, welcome back to my channel. আমি সোমা, আমার চ্যানেলে বন্ধুরা তোমাদের সবাইকে welcome. আজকে তো হোলির পরের দিন, মানে 26 তারিখ, আর 27 তারিখে আমার বর আর শ্বশুর দুজনেই বাড়ি যাচ্ছে, শ্বশুরমশাইকে দিতে যাচ্ছে, আর আরেকটা ননদ আসবে আনতে যাচ্ছে। তার জন্য আমি এখন দেখো ব্যাগগুলো প্যাকিং করছি। আর এইখানে এই দেখো ওই শাড়িগুলো দিয়ে কাঁথা বানিয়েছিলাম, এগুলো বাড়ি পাঠিয়ে দিচ্ছি। এই দেখো এবার এটাও একটা কাঁথা, ব্যাগটা প্যাকিং করবো। আর আজকে তোমরা তো আগের ব্লগটাতে দেখেছিলে যে দাদা বাড়ি গিয়েছিলাম, দাদা বাড়ি থেকে বাড়ি এসেছি বিকেলে, তারপরে রাত্রিতে রয়েছে এই কাজ প্যাকিংয়ের, কারণ কালকে এরা বেরিয়ে যাবে। এই দেখো প্যাকিং করছি, কি কি প্যাকিং করছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো প্রথমে একটা কাঁথা দিয়ে দিলাম, যেহেতু সামান যাচ্ছে তার জন্য এই ব্যাগটাই দিচ্ছি, এতে সামান নিয়ে যাওয়ার জন্য অনেক সুবিধা হয়। আর এই কাঁথাটাও দেবো। এই দেখো এটা সামানের জন্য ব্যাগ, এটা তোমরা ভালোভাবে জানো। এইটা দিলাম, এরপরে দিচ্ছি দেখো এটা হলো খেজুর এক ধরনের। তো এই দুটো খেজুর এই দেখো নিয়ে যাচ্ছে। কার জন্য নিয়ে যাচ্ছে বলো তো? এটা হচ্ছে আমার দেওরের বাড়ি দেবে। আচ্ছা, এর সাথে একটা আমন্ডসও রয়েছে, এই দেখো এটা দেওরের বাড়ি দেবে, যে তোমার ছোটো দেওর রয়েছে, আর ছোটো দেওরের ছেলেও রয়েছে, ওরা অনেক ভিডিওতে তোমাদের দেখিয়েছি। আর এটা হলো মেজো ভাসুরের বাড়ি দেবে, মেজো ভাসুরেরও একটা ছেলে, ছোটো দেওয়ারেরও একটা ছেলে, তো দুজনের জন্য এই দুটো। এই দেখো আরও দুটো রয়েছে আমার দুই ছেলের জন্য। এই দেখো এগুলো এই দেশ থেকে কিনে নিয়ে যাচ্ছে বাড়ির জন্য। এই দেখো এই দুটো হলো আমার দুই ছেলের, এইটা হলো আমাদের মেজো ভাসুরের বাড়ির ছেলের, আর এটা হলো আমার ছোটো দেওয়ারের ছোটো ছেলের। এই দেখো তিন সেট এগুলো নিয়ে যাচ্ছে। চলো এগুলো এখন সাজিয়ে দিই ফটাফট। আমাদেরটা তো রেখে দেবো, এই যে আমাদের মশলা যেখানে থাকে এটা আমাদের জন্য, এগুলো যেহেতু ওদের জন্য নিয়ে যাচ্ছে, তো চলো এখানে সাজিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। পুরো ব্যাগটা প্যাকিং করে নিয়ে চলে যাবে, আর কালকে যাবে, কালকে বুধবার। দেখো এগুলো সব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আচ্ছা, আর একটা জিনিস নিয়ে এসেছে, এটা হলো কেক। দেখো কত সুন্দর কেকটা পুরো প্যাক করা রয়েছে, তবে এটা আমাদের জন্য। এই দেখো তোমরা খাবে নাকি আসো, দেখো কত সুন্দর, এটা আমাদের বাড়ির জন্য, তো আমরা খাবো। চলো এটা এখানে উঠিয়ে রাখলাম, এটা সুন্দর করে প্যাকিং করে দিই। এরপর আরেকটা কাঁথা দিয়ে দিলাম। আর এই দেখো শ্বশুরমশাই জামা কাপড়গুলো যা নিয়ে এসেছিলাম, তো এগুলো প্যাক করে দিচ্ছি। তুমি তো জানো যে ওনার শরীর খারাপ হয়েছিল বলে তাই ওনাকে নিয়ে আসা হয়েছিল, তো উনি এখন সুস্থ হয়ে গেছে, তো ওনাকে এখন বাড়ি দিয়ে আসতে হবে, উনি এখানে থাকতে পারবে না, বাড়িতে ঘর, তারপরে উনি যেহেতু পুজো পাঠ করে বেড়ায়, নিজের ঘরে ঠাকুর মন্দির সমস্ত কিছু রয়েছে, তার জন্য ওনার আর ভালো লাগছে এখানে, ভালো লাগছে না, তার জন্য ওনাকে এখন দিয়ে আসতে হবে। আর শরীরটা আগের থেকে অনেক সুস্থ হয়ে গেছে। দেখো সমস্ত কিছু সেই ড্রেসগুলো পরে যাবে। দেখো যেহেতু যখন বাবা আসে তখন অনেকটা ঠান্ডায় ছিল, তার জন্য দেখো সোয়েটার ফোয়েটার সমস্ত কিছু আনা হয়েছিল। এবার উনি যেহেতু ওখানে থাকবে না, তো এগুলো চলো সব দিয়ে দিচ্ছি।
কী কী সব হিজিবিজি জিনিস কে জানে বাবা। চলো, আর এই চাদরগুলো দিচ্ছি ট্রেনে ওদের বিছিয়ে শোয়ার জন্য। এই একটা চাদর, আর এই যে দুটো চাদর, আর এইখানে দুটো। চলো, বর আর শ্বশুরমশাই দুজনেই যাচ্ছে। শ্বশুরমশাইকে ছেড়ে আমার একটা ননদকে নিয়ে আসবে, তোমাদেরকে দেখাবো অবশ্যই ও যখন আসবে। চলো, এই যে ব্যাগটা প্যাকিং হয়ে গেল। দেখো একটাই ব্যাগ হবে, আর এটা বাবার ব্যাগ। চলো আজকে আপাতত প্যাকিংটা তো হয়ে গেল বন্ধুরা। এরপরে দেখাবে কালকে সকালে, যখন বাবা আর আমার বরমশাই দুজনে যাবে তখন অবশ্যই দেখাবো কালকে সারাদিন কী করি না করি। তোমরা দেখতে থাকো। আজকে ব্লগটা এখান পর্যন্ত, এরপরে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে বন্ধুরা। টাটা।